তো এটা করবি আর তুমি এটা বুঝছো না কি বলছি?
হ্যাঁ বিদেশ চলে যাবো।
হ্যাঁ হাবু ভাই নাও ধরো কফি খাও।
কফি
পাশা ভাই আজকে কফি খাওয়াইতে আসছে।
মা গো, কেমনে কেমনে ভাইয়া?
ভাইয়া।
আরে হাবু আমার ভাই না, বিদেশ চলে যেতেছে তাই খাওয়াইতেছি, তোরাও তো খাইতেছিস। তোরা যখন যাবি তখনও খাওয়ামু।
না হাবু আপনার ভাই এত বছর যেতে দেশে আসিল, এই আদার আপ্যায়ন তো দেই না, অন হাতে বিদেশ চলে যাইতেছে, হেতার লেঞ্জা ধরে আপনার বিদেশ যা ধান্দা করতেছেন, ইয়ালে হয়তো বা কফি খাওয়াইতেছেন কেন?
আরে না বেটা, আমার বিদেশ যাইতে হয় না, কাশিমপুরে আমার বিদেশ।
ভাগো এরে হাবু ভাই, তুই কষ্ট করে কাতার কিনলে যাও, কাশিমপুর চলে যাও না, এত না ভিসা পাসপোর্ট তোমার করে দিব।
আরে kabila রাখ বেটা, আসল কাহিনী কি হয়েছে হন মুই তোরে বলি।
কিয়া?
পাশা ভাই হাবু ভাইরে বললে দিয়েছে যে তুই কাতারে যাইয়ে মোর দ্বারা টাহা পাঠাইস, মুই ওই টাহা দিয়ে ব্যবসা করে তোরে লাভ দেবো। এর লেগে এই কফি টফি খাওয়াইয়ে খুব সেটিং দিতে আস।
আরে তো না বাড়া, দাদু
হ্যাঁ কইছো তোমার।
আরে
সেমন লোক না বাড়া, দাদু এক্সেল ভালো। দাদু আমার দ্বারা ব্যবসার জন্য টাকা চাইবে গা। শোন, আমি বিদেশ গেলে কি শুধু দাদুর জন্য উপহার পাঠাবো, তোদের সবার জন্য পাঠাবো।
আমগোলায় কোনো উপর পাঠানোর দরকার নেই, তুমি সহি সালামত বিদেশ আগে পৌঁছাও, আমরা এতেই শান্তি, বুঝো না?
আচ্ছা
আলহামদুলিল্লাহ আমরা এটাই চাই,
নিজ আগে বাঁচি মরে আগে খাও,
হ্যাঁ,
আল্লাহর রহমতে খালি পৌঁছাইলেই হইলো, আর কিছু লাগবে না।
এটাই।
ওই ধর নতুন ফোনটা দিয়ে আর সবার একটা সেলফি তুলে লা। দে ধর
এরে শুভ, আই নতুন ফোনের লোডেড আর লইতে আইতেছি না, এবার তুই ছবি তোল, ধর
ধর
মুই কি লইতে পারতেছিল
দরসা দরসা।
ধর ধর
এই এটা একটু ধর, এটা একটু রাখ,
বাবুরে 3 ফুটালা যাতে আবিষ্কার করছে, এত এত হাসমিনের হওয়ার পর ছবি তোলেন।
এখন তো ছবি তুলতে হইবে এক ফুটা দিয়ে, তিন ফুটা থেকে লাভ কি হইলো বেটা।
ধর এটা একটু বড়ি।
তোল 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 তোল।
দে তোলো তোলো, হাবু ভাইয়ের লগে লাস্ট স্মৃতিটা রাখি যাই। বাবু রে, ভিতরে যে কিচ্ছু এতক্ষণ ধরে মেকআপ নি করছো,
না বাড়া, মেকআপ করবো গা।
প্যাড ক্লিয়ার হয়েছে ঠিক মতো?
হাই দাদু, হইছে।
কাতার যাওয়ার আগে তো আর চাপবো না।
না দাদু, আগামী পরশু দিন পর্যন্ত হইবে না।
ফাইন।
আর ডলার এগুন কোনায় বাইর করছো নি, কোনায় রাখছো?
হাই, পকেটে রাখছি।
সাবধান কিন্তু, ডলার এগুন কিন্তু নষ্ট করন যেত না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আর শোনো, অন 1 ঘন্টা বাকি আছে তোমার ফ্লাইটের, বুঝছো?
হ্যাঁ
তুমি ইমিগ্রেশন ক্রস করার পরে ভিতরে যাবার পরে অনেক উল্টাপাল্টা জিনিস পাবা, সেই উল্টাপাল্টা জিনিস খাইয়ে আবার টাল হইয়ে পড়ে থেকো না, কোনো আকাম কুকাম করা যাইবে না, ঠিক আছে?
না বাড়া, যাত্রা পথে কি এগুলা খাওয়া যায়? এগুলা তো ওইখানে তাইয়া খাবো বাড়া।
তুই হেতারে কি বুঝতে, হেতে তোমার তো বড় ছেয়া না, হেতার নাম হাবু।
শোনো, ইমিগ্রেশন ক্রস করে প্লেনে ওঠার আগ পর্যন্ত মোরা বাইরে তোমার জন্য অপেক্ষা করতে আছি, কোনো সমস্যা হইলে মগজারে ফোন দিবা।
হ্যাঁ আচ্ছা
আর প্লেন যাওয়ার পরে কাতারে পৌঁছানোর পর অবশ্যই মোরদারে অথবা কাবিলার দ্বারে ফোন দিবা না আমার সাথে সাথে।
আচ্ছা,
তোমার যে নাম্বার মুখস্থ করাইয়ে দিছি, মগর মুখস্থ রাখছো তো?
হ্যাঁ রাখছি বাড়া, তোরটা ওরটা একসের মুখস্থ রাখছি।
ভালো করছো।
ঠিকঠাক।
তুই আমার নাম্বার মুখস্থ করস নাই?
না দাদু,
বেটা তুই কাতারে বিপদে পড়লে আমারই তো ফোন দিতে হইব। কাতারে কাশিমপুরের ভাই ব্রাদার ভরা বেটা আমগো।
মুখস্থ কর, 017 মুখস্থ কর।
এরে ভাইয়া, এই তোর হাতের নাম মুখস্থ করার দরকার নেই, তুই আয় এদিকে। আপনার নাম মুখস্থ করতে গেলে এত না হলে যাবো।
কোথায় যাব?
হ্যাঁ, পরে আমগো নাম্বারে মুখস্থ থাকতো, নিজের নাম্বার মুখস্থ থাকতো না।
এবারে বিদেশে যাইতে আছে, এই যাত্রা পথে নাম্বার মুখস্থ করতে করতে যাইবে না।
তুই কর বেটা।
মোর ধরে মনে হয় তুমি ইমিগ্রেশন ফেস করিয়ে ফেলো, ঢুকে যাও ভিতরে, কারণ না হলে পরে ঝামেলা হয়ে যাবে। যাও।
আরে আমি ভিতরে ঢুকি কিরবো, দেখছিস নি কত বড় লাইন। এই ভাইয়া তুমি ভিতরে ঢোকার দরকার না, অনেক এখানে খাড়াই থাকো কতক্ষণ।
এ kabila, লাইন দেখেই তো মুই তারে বলতে আসি বেটা, সে জীবনে প্রথমবারের জন্য বিদেশ যাইতে আছে, ভিতরে কত ভেজাল টেজাল হইতে পারে তুই জানো বেটা। এর জন্য তো সে ভিতরে যাবে, ভিতরে যাই ইমিগ্রেশন ক্রস করে চলে যাবে, তারপর ওখানে যাইয়ে বসে থাকবে। তোমার যদি খারাপ লাগে মোগর তারে ফোন দিবা, মোরা কথা বলবেন।
আরে বেড়া চললেই তো যাবো, আরো কতক্ষণ থাইকে যাই বেড়া, তোদের সাথে একটু আড্ডা টাড্ডা দিয়ে যাই, চললে গেলেই তো গেলাম। কি কও?
এমন ভাবে কথা কইতেছস লাগে নাকি তুই ফয়দা হইছিস বিদেশ। তুই বেটা বুঝছিস ভিতরে নিয়ম কানুন।
আরে বেটা, মোগর বরিশাল থেকে মানুষজন গেছে না বিদেশ, মুই সবসময় আসছি না এয়ারপোর্টে বেটা।
হ্যাঁ এ তুই এত টেনশন করিস ভাইয়া, ভিতরে গেলে যদি কোনো ভেজালে পড়ো ইন কেস, তুমি কইবা নোয়াখালী পলিশ চেয়ারম্যান তোমার খালা হয়, আর হেতার হোলা kabila বাইরে খাড়া রইছে।
হ্যাঁ হ্যাঁ, বলি খালা বলবো কা, বলবো তো আপা, পলি আপা।
কি কইলাম? আচ্ছা তোর যদি পলি আপা বলে যদি শান্তি লাগে তুমি এটা বলো, আমি শুনি শান্তি হয়, সমস্যা নেই।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
ধর এই অমূল্য জিনিসটা তুই লয় করে লয় যা।
ডান হাতে।
হুম, দিছেন ভাইয়া বেড়াই করে ভেজালে হালাই। কাতুন না কাতুন টানা মালিকা লইছেন, ইমিগ্রেশনে যাত্রা যদি আটকাই দেয় হেতে কিরবেন?
এই বেটা, গিফট অ্যাব্রোড থিকা।
এ পাশা ভাই, আপনার কি লজ্জা করে না? আপনি যাওয়ার আগে একটা পুরান মাল আপনার ভাইরা হাতে ধরাইয়ে দিলেন, সে একটা বিদেশে যাত্রা করতেছে, তার একটা ভালো জিনিস তো দিতে পারতেন।
এই এইটা ওর সাথে থাকা মানে পাশা ওর সাথে থাকা, সাহসের ভিতরে থাকা বেটা।
ধর,
ধ্বংস পাশা তোর লোকে থাকা মানে কাতারে যে তোমার সারা।
এই
আপনি যাত্রা পথে এই এই কইরেন না তো, আপনি ওই লোকে তাদের বড়, আপনি তাদেরকে নিয়ে থাকবেন, ওরা ভুলভাল করবে আপনি ক্ষমা করে দেবেন, ওদেরকে আদর যত্ন করে রাখবেন। আর শোন, তোরা দাদুর সাথে বেয়াদবি করো না, বুঝছো? দাদু হলে গিয়ে বড়, আমি তোদের বড় ভাই যেরকম ছিলাম, এখন থেকে তো দাদু তোদের বড় ভাইয়ের মতো, বুঝছো? চিল্লাচিল্লি করো না।
আমরা কি হেতনের লগে বেয়াদবি করি না? হেতনে তুলটা আম করে উলাই দেয়।
আরে উলাবে না,
আরে উলাবে না মানে সে আইয়ে আস্তে করে আঙ্গুলটা ভরিয়ে দেয়, তখন কি মোরা বইয়ে থাকবো?
এ শুভ মাথা ঠান্ডা কর। আরে ফির নাই, নেহাল নাই, আমিও বিদেশ চলে যেতেছি, বিপদে পড়লে আপন লোক খুঁজে পাবি না, আপন বললে এখন এই দাদুই আপন, বুঝছো? তোরা এরকম গন্ডগোল টন্ডগোল করবি না। আর দাদু আপনারও বললা দিই, আপনি এই যে ওরা দুইজন, ওরাই আপনার সব দেখবে। আপনার যদি বিপদে পড়েন, এই kabila শুভই আপনার বিপদে দাপাইয়া পড়বেন, ওরাই আপনার আপন, বুঝতে পারছেন?
আমরাই হেতনে বিপদ হতেন বাঁচাই, আমগুলোকে কেন জামে গেলে হেতনে নিজেই
আরে আর করবে না, আয় তোরা এখন আপন কোলাকুলি কর, কর, আরে হাসি মুখে কর।
হ্যাঁ করছি করছি, হ্যাঁ করছি, লাভ you love you.
আয় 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 আয়।
আরে হইছে দূর habu vai, যাওয়ার আগে সিনেমাটা না করলেও পারতা। আর আপনি কি ডিটারজেন্ট দিয়ে গোসল করে এয়ারপোর্ট আইছেন?
দেখ
জানোসই তো, আবার জিজ্ঞাসা কর।
এরে বাবা তুই এবার কাতার গেলে এত আল্লাহর রাস্তে ডিটারজেন্ট লই আনিস,
সিনেমা না।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা আনমো আনে, আনমো আনে।
বাংলাদেশি ডিটারজেন্ট ব্যাগুন শেষ করে আলাই।
একেবারে।
আই জামাইকে দুই চার হাজার ডিটারজেন্ট লই।
আহা।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং।